পল্লী বিদ্যুৎ সমিতির লাইন ক্রুদের জন্য সুসংবাদ। খুব তাড়াতাড়ি সবাই লাইন ক্রু থেকে লাইনম্যান গ্রেড টু পদে নিয়মিতকরণ হতে যাচ্ছে। অর্থাৎ চুক্তিভিত্তিক পদ থেকে লাইন ক্রুরা স্থায়ী হতে যাচ্ছে। আপনারা জানেন যে পল্লী বিদ্যুৎ সমিতির লাইন ক্রুদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের চাকরি নিয়মিতকরণ করা। গত পাঁচ সেপ্টেম্বর বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব মহোদয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভার চুক্তিভিত্তিক পদগুলো স্থায়ীকরণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর পরিপ্রেক্ষিতেই চোদ্দই সেপ্টেম্বর একটি দপ্তর আদেশ বের হয়। দপ্তর আদেশে বলা হয়েছে, খুব দ্রুত চুক্তিভিত্তিক পদগুলো নিয়মিতকরণ করা হবে। আর লাইন ক্রুর এক হাজার আটশত তিরাশি জনকে লাইনম্যান গ্রেড টু পদে নিয়মিত করা হবে। ধারাবাহিকভাবে অন্য পদগুলোও নিয়মিতকরণ করা হবে। এই দপ্তর আদেশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ সমিতির চুক্তিভিত্তিক পদের জনবল আশার আলো দেখছে।